রাধে রাধে, নমস্কার, সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছার অভিনন্দন। সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ছোটো মামামকে রেডি করে দিয়েছি। বড় মামামের আজকে যেহেতু সকালে পড়া নেই তাই বাড়িতে রয়েছে, ও স্কুলে যাবে 11টায়, কিন্তু তাকে বললাম যে বোনকে একটু স্কুলে দিয়ে আয়, তাহলে আমি সকালের সংসারের সমস্ত কাজগুলো আমি তাহলে করে নিতে পারি। একটু দিতে গেলে যেদিনকার বাড়ি থাকে সে ওদিনকার দিতেই যায়, আর সেদিনকার ছোটোটাও বায়না করে তার দিদির সঙ্গে সে স্কুলে যাবে। তাই ভালোই হলো, তার আজকে সকালে কোনো পড়া নেই, তাই ভাবলাম সে দিয়ে এসে, আর যেহেতু কাঁচাগোলা স্কুল তাই দিয়ে এসে বাড়িতে এসে ও পড়তে বসবে বড়টা, তাই ততক্ষণে আমি সংসারের সমস্ত কাজগুলো করে নিই। এখানে উঠেই ঘুম থেকে উঠে প্রথমে নিজের বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরদোরটা ঝাঁটপাট দিয়ে রান্নাঘরে চলে এসেছি। একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। এসেই হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে আগে ভাত বসিয়ে দিয়েছি, কারণ শীতকালের ঘড়ির কাঁটা তো একদমই এত দৌড়ায়, নিজে দৌড়ে উঠতে পারি না, তাই আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। না ভাত বসালে মাম্মামের খেয়ে যাওয়া হবে না, দেরি হয়ে গেলে সে তার টাইমের মধ্যে তো স্কুল, তাকে যেতেই হবে। তাই ভাতটা বসিয়ে দিয়ে বাগানে চলে এসেছি। এসে এক ডাল পুঁই শাক কেটে নিয়েছি, মাচা থেকে এক ডাল পুঁই শাক কেটে নিয়ে আর চলুন রান্নাঘরে যাওয়া যাক। একটা কুমড়ো ধরেছে, দেখেছেন খুব সুন্দর, আগে একটা হয়েছিল আর এখন এবার ফের একটা কুমড়ো ধরেছে। রান্নাঘরে চলে এসেছি, এসে একটু নতুন আলু ভাজা খেতে বড় মামাম খুবই ভালোবাসে, ছোটো মামামও খুব ভালোবাসে। তাই ছোটো ছোটো নতুন, যেহেতু আমাদের আলুর দোকান, তাই আমার শ্বশুর বাবা হচ্ছে আলু, ছোটো ছোটো আলু নিয়ে দিয়ে গেছে বাবা। সেই আলুটা সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে আর আমি রেখে দিয়েই বাগানে গিয়েছিলাম। এসে একটু আলু ভেজে নিলাম আর একটু গরম ডিম সিদ্ধ করে নিয়েছি। আর গরম ভাত একদম বুঝতেই পারছেন সবেই ভাতটা হয়েছে, আর ভাতটাও বেড়ে নিয়েছি। নিয়ে একটা করে ডিম সিদ্ধ আর একটু ঘি খেতে দুই মামাম খুবই ভালোবাসে, তাই হচ্ছে এখানে এক চামচ করে ঘি আর একটু নুন দিলে ওদের বেশ এই সকালের খাবারটা খুব আনন্দ সহকারে ওরা খায়, খুব ভালোবাসে এই সকালে আলু সিদ্ধ ঘি আলু ভাতে বা ফ্যান ভাতে এই খেতে খুব ভালোবাসে। তাই এখানে ভাতটা বেড়ে নিয়েছি দেখুন। আর এদিকে ছোটো মামাম এই ভাতেতে টুকটুক করে হাত দেওয়ার জন্য 10 বার খাবার চাইছে। ঘি দেখেছে যেই, তার আর হাত তস হয়েছে না, দেখুন ঘি খাওয়ার জন্য সে একেবারে পাগল। তাই ঘি দিয়েছি, টপ টপ করে তুলে তার হাত দিয়ে হাত দিয়ে ঘিটা চাটতে শুরু করে দিয়েছে। ওদের সব খাইয়ে দাইয়ে দিয়ে দুপুরে বাজার দোকান এসে গিয়েছিলো, সমস্ত সব বাজার দোকানে কেটে বেছে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকের আর মাছ টাছ করবো না, শিং মাগুর মাছ দিয়েছে, কিন্তু শিং মাগুর মাছটা রান্না করবো না, ফ্রিজে স্টোর করে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু ডিমের তরকারি করব, তাই একটু পেঁয়াজ কালি দিয়ে আর হচ্ছে ডিম ভেজে আর হচ্ছে একটু তরকারি করে নিয়েছি। সুন্দরভাবে আদা রসুন দিয়ে মশলা কষিয়ে আলু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কলি দিয়ে ফুটিয়ে ডিম ভেজে দিয়ে আর হচ্ছে তরকারি করে নিয়েছি। আর একটু লাবানোর মুখে গাছ থেকে ধনে পাতা তুলে আর বাগান থেকে ধনে পাতা তুলে আর একটু গরম মশলা দিয়ে লাবিয়ে নিয়েছি তরকারিটা। আগে কোনো দিন পেঁয়াজ কালি দিয়ে এরকম ডিমের তরকারি করিনি, আজকে একটু নতুনভাবে করলাম, কিন্তু তরকারিটা বেশ খেতে হয়েছিল, বাড়ির সবাই প্রত্যেকে খুব ভালো লেগেছে। আর দেখুন তরকারিটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর গন্ধ একটা খুব সুন্দর উঠেছিল। আমি এখানে আলু দিয়েই ডিমের তরকারিটা করতাম, কিন্তু হচ্ছে একটু পেঁয়াজ কালিটা নতুনত্ব শীতকালের সবজি, তাই ভাবলাম একটুখানি পেঁয়াজ কলি দিয়েই তরকারিটা খেতে হয়তো ভালো হবে। তা সত্যি সবার খুব ভালো লেগেছিলো। আর এখানে একটু আলু পনির তরকারি করে রেখেছিলাম, বড় মাম্মাম স্কুল থেকে এসে মুড়ি খাবে। আর এখানে সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে। একটু পুঁই শাককে ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, আর একটু ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর ডিমের তরকারি, আর একটু আলু পনির তরকারি। সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবার সবাইকে খেতে দিয়ে দেবো, আপনারাও খেয়ে নিন দুপুরের খাবারটা। তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। তাহলে ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের এই পর্যন্ত, টাটা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। আজকের এই পর্যন্ত, টাটা। আবারও বলছি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।